রানা ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কেমন আছেন ভাই? আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি।
রানা ভাই, আজকের সেরা কালেকশন কি?
আজকে স্পোর্টস একটা গাড়ি দেখাবো ভাইয়া, হোন্ডার হোন্ডা সিআরজেড দু হাজার তেরোর মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, কালার হচ্ছে চেরি রেড,
কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশন টিপটপ কন্ডিশন আছে, রেডি টু ড্রাইভ, জাস্ট নিবে আর চালাবে।
লিটারে মাইলেজটা ভালো পাওয়া যাবে?
এটা লিটারে মাইলেজ দশ প্লাস পাবে, দশ প্লাস পাবে।
আচ্ছা, এটার সিসিটা কত ভাই?
সিসি হচ্ছে মাত্র পনেরোশো। কালারটাও দেখেন খুবই সুন্দর, চেরি রেড কালার। সামনের দিকে লাইট হিসেবে পেয়ে যাবে প্রজেকশন এলইডি হেডলাইট, এবং সামনের গ্রিলের যে অপশনটা থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে আছে।
ওকে, সাতত্রিশ সিরিয়াল।
এটা কিন্তু ভাই অরিজিনালি বডি কিট সহ আসে, এভাবেই আসে।
আচ্ছা, এটা এইভাবেই আসছে। হোন্ডা সিআরজেড।
এবং জি, হোন্ডা সিআরজেড তেরোর মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন, প্রত্যেকটা ক্রস বাস শেপ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে আছে। সামনে পিছনের গ্লাসগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এবং টায়ারগুলো বাবু ভাই অনায়াসে পনেরো হাজার কিলো রান করতে পারবে অ্যালয় রিম সহ।
জি
আমি যদি আপনার প্যাডগুলো দেখাই বাবু ভাই, দেখেন প্রত্যেকটা প্যাড কতটুকু ফ্রেশ।
জি,
আপনার ড্যাশবোর্ড থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কিন্তু ভাই চার সিট।
আচ্ছা, টোটাল ফাইভ সিট, মানে পিছনে তিনজন বসা যাবে।
জি জি, পেছনে আপনার বেবি সিট, দরজা কিন্তু দুইটা,
জি জি, আচ্ছা, এবং এটা পাচ্ছেন আপনার two door, two door five seat.
two door five seat. পেছনের দিকে দেখেন খুব সুন্দর একটা চমৎকার একটা স্পয়লার পেয়ে যাবে, এলইডি ব্যাকলাইট, সিআরজেড এর মনোগ্রাম, হোন্ডার মনোগ্রাম, প্রত্যেকটা পার্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে আছে।
জি,
হাইব্রিড ইউনিট এটা একটা, যেহেতু এটা হাইব্রিড ইউনিট, তেলের গাড়ি, এখানে কিন্তু ভালো পরিমাণ আপনার বুট স্পেস পেয়ে যাবে, তিন থেকে চারটা লাগেজ রাখতে পারবে।
আচ্ছা, এবার হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। ডান পাশে যদি ক্রসিং ভিউটা বাবু ভাই দেখে দেখেন পুরোটা বডি একবারে আনটাচ আছে। আমি এইবার ড্রাইভিং সিটে একটু বসে আপনাদের দেখাই। এই যে দেখেন প্রত্যেকটা পার্টে এখনো কিন্তু জাপানি স্টিকার আছে।
জি জি,
আর এই গাড়িটা তিনটা মোডে রান করতে পারবে, sport, normal, economy mode. Cruise control পেয়ে যাবে আপনার টিপটনিক গিয়ার সহ, এসি প্যানেল টাচ।
ওকে,
এবং এই গাড়িটা বাবু ভাই যদি আপনার মাওয়া এক্সপ্রেসে নিতে পারে তাহলে এই গাড়িটার আসল পারফরমেন্স বোঝা যাবে।
জি জি, আচ্ছা, অবশ্যই যারা কিনবে টেস্ট ড্রাইভ দিয়েই কিনবে।
অবশ্যই আমি বলবো আমার পাশে হাতিরঝিল আছে, কাস্টমার আসুক, কাস্টমার এসে দেখুক, হাতিরঝিলে দুটা রাউন্ড দিবে, দেন আপনার ফাইনাল করবে।
জি,
তবে যেহেতু এটা পনেরোশো সিসি দেখেন, এটার এইটি কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকায় আসবে। স্পোর্টস হইলে যে এইটি বাড়বে তা না। এই যে আপনার হান্ডিতে দেখেন অরিজিনাল চেসিস কোড কিন্তু খোদাই করে লেখা আছে।
ওকে,
মার্সেলের পার্টটা দেখেন, প্রত্যেকটা part hundred percent original, original যে কাভারটা থাকে কাভারটা সহ আছে এবং জাপানি স্টিকার প্রত্যেকটা পার্ট এখনো বিদ্যমান।
আচ্ছা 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 সিসি হচ্ছে পনেরোশো।
সিসি হচ্ছে পনেরোশো, আর ইঞ্জিনটা কিন্তু স্টক গাড়ির সাথে।
একটা স্পোর্টস কারের ফিল পাওয়া যাবে।
অবশ্যই বাবু ভাই। এটার মডেল হচ্ছে হোন্ডা সিআরজেড, দু হাজার তেরোর মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন, পনেরোশো C C, cherry red colour.
ভাই, দামটা কত চাচ্ছেন?
আস্কিং প্রাইস চাচ্ছি বাবু ভাই আমরা ষোলো লক্ষ ষাট হাজার টাকা দেওয়া আছে, আমরা ষোলো লক্ষ ত্রিশ হাজার টাকা চাচ্ছি
এটা আস্কিং প্রাইস।
Asking price.
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero seven one five one two seven eight double three, zero seven one triple two nine zero four eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।